মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N4 lesson 34-এর ভোকাবুলারি। বাপাশে 1 নম্বরে কি আছে? মিগাকিমাস। মিগাকিমাস মানে দাঁত মাজন করব বা ব্রাশ করব, দাঁত ব্রাশ করা, তাকে বলা হয় মিগাকিমাস। জুতোকে ডলা, জুতো ডলে চকচকে করাকে ওকে মিগাকিমাসও বলা হয়। 2 নম্বরে আছে কুমি তাতে মাস, জোড়া লাগানো বা সংযোজন করা, কুমি তাতে মাস। 3 নম্বরে আছে ওরিমাস। ওরিমাস মানে হচ্ছে ভাঙা বা গুটানো বা ভাঁজ করা, সেটাকে বলছে কি ওরিমাস। তারপরে 4 নম্বরে আছে খিগা চুকিমাস, সাবধান, সতর্ক, ঠিক আছে। বলছে গাড়ির দিকে নজর রেখে রাস্তা পার করবেন, কুরুমানি খিও চুকেতে মিচিও ওয়াতাত্তে কুদাসাই। এখানে আছে ওয়াসুরে মনোনি খিগা চুকিমাস, ভুলে ফেলে যাওয়া জিনিসের প্রতি নজর দিন বা সতর্ক থাকবেন, এখানে এটা বোঝাতে চেয়েছে। 5 নম্বরে আছে চুকে মাস। চুকে মাস মানে দেওয়া বা লাগানো, রাখা, ঢালা। বলছে সয়া সস দিয়ে আমি খাবারটা খাবো বা সয়া সস ঢেলে, বলছে সইউ ও চুকেতে, এরকম ইউজ হবে, ঠিক আছে। 6 নম্বরে আছে মিৎসুকারি মাস। মিৎসুকারি মাস মানে খুঁজে বের করা বা খুঁজে পাওয়া, চাবি খুঁজে পাওয়া, সেটাকে বলা হয় মিৎসুকারি মাস। 7 নম্বরে আছে সিচ্চুমন সীমাস। সিচ্চুমন মানে আমরা প্রশ্ন, আর সীমাস মানে করা, সেখান থেকে এসে সিচ্চুমন সীমাস, ঠিক আছে। এটাকে আমরা ভার্ব বানিয়ে দিয়েছি সীমাস লাগিয়ে, সেটা হচ্ছে প্রশ্ন করব। 8 নম্বরে আছে শাসিমাস। শাসিমাস মানে হচ্ছে খোলা, ছাতা, খাসা ও শাসিমাস মানে ছাতা খোলা। 9 নম্বরে আছে সুপোচু কুরাবু, স্পোর্টস ক্লাব। সুপোর্টসু মানে স্পোর্টস আর কুরাবু মানে ক্লাব, সুপোর্টসু কুরাবু মানে স্পোর্টস ক্লাব। 10 নম্বরে আছে ওশিরো। ওশিরো মানে দুর্গ বা কেল্লা। আগেকার দিনে রাজারা যে দুর্গ বানিয়ে যুদ্ধ করতো বা নিজেদের সাম্রাজ্য মানে বাঁচিয়ে রাখার জন্য দুর্গ বানাতো, সেটাকে বলা হচ্ছে ওশিরো মানে দুর্গ। 11 নম্বর আছে সেচ্চুমেইশো। সেচ্চুমেইশো মানে বিবরণপত্র বা ইনস্ট্রাকশন। সেচ্চুমেই সীমাস মানে বিবরণ করা, সেটা হচ্ছে সেচ্চুমেইশো মানে বিবরণপত্র। 12 নম্বরে আছে জু। জু মানে চিত্র বা ড্রয়িং। 13 নম্বরে আছে সেন। সেন মানে লাইন, সেন মানে লাইন। 14 নম্বর আছে ইয়াজিরুশি। ইয়াজিরুশি মানে তীর চিহ্ন বা অ্যারো, তাকে বলবে ইয়াজিরুশি। 15 নম্বরে আছে কুরো। কুরো মানে কালো। শিরো, শিরো মানে সাদা। আঁকা, আঁকা মানে লাল। তারপর আছে আ ও, আও মানে নীল। 19-এ আছে কোন। কোন মানে নেভি ব্লু বা গাঢ় ব্লু, নীল, গাঢ় নীল, ঠিক আছে। 20 নম্বরে আছে কিরো। কিরো মানে হলুদ, আমরা বলবো কি ইরো, কিরো মানে হলুদ। চাইরো, 21-এ আছে চাইরো। চাইরো মানে ব্রাউন বা বাদামি, তাকে বলবে চাইরো।
22-এ আছে সয়ু, সয়ু মানে সয়া সস বা জাপানি সয়ু বিশেষ মানে সস, একরকম সয়ু মানে সস, সয়া সস, ঠিক আছে। 23-এ আছে সোসু, সস বা খাবারের সস, সেটাকে বলছে সোসু। 24-এ আছে ও কিয়াকু সান, ও কিয়াকু সান, ঠিক আছে। 24-এ আছে ও কিয়াকু সান। তারপর কাস্টমার বা ক্রেতা, ঠিক আছে, কাস্টমার, এক কথায় কাস্টমার, ও কিয়াকু সান। 25-এ আছে কা, কা মানে বা অথবা। ইউবে, ইউবে মানে হচ্ছে গত রাত বা গত রাতে, কালকে রাতে, মানে যে কাল চলে গেছে, গতকাল রাতে, সেটা হচ্ছে ইউবে। 27-এ আছে সাক্কি, সাক্কি মানে কিছুক্ষণ আগে, জাস্ট কিছুক্ষণ আগে, সেটাকে বলবে সাক্কি। এবার আমরা বলবো ডান পাশের ওপরে আমাদের 28 নম্বরে কি আছে? 28 নম্বর থেকে সাদো, সাদো মানে চা উৎসব অথবা টি পার্টি, তাকে বলবে সাদো। 29-এ আছে ও চা ও তাতে মাছ, গ্রিন টি তৈরি করা, ও চা ও তাতে মাছ, ও চা ও তাতে মাছ মানে গ্রিন টি তৈরি করা। আর কৌচা মানে কালো চা বা ব্ল্যাক টি, ঠিক আছে। 30-এ আছে সাকিনি, সাকিনি মানে প্রথম বা আগে, বলছে সাকিনি দৌজো, যদি বলে আপনি আগে যান দয়া করে, সাকিনি দৌজো, আপনি আগে যান দয়া করে। 31-এ আছে নোসেমাস, নোসেমাস মানে রাখবো, রাখা, সেটাকে বলে নোসেমাস। 32-এ আছে করে দে ই দেশকা, এটা ঠিক আছে কি বা এটা দিয়ে হবে, করে দে ই দেশকা। 33-এ আছে ইকাকা দেশকা, এটা কেমন, ইকাগা দেশকা, এটা কেমন। 34-এ আছে নিগাই, নিগাই মানে তেতো বা তিতা যেটাকে বলা হয়, তেতো, নিম পাতা তেতো, সেটাই হচ্ছে নিগাই। তারপরে আছে আমাদের 35, 35-এ কি আছে? ওয়া কোদনবুড়ি, জাপানি খাবার বা চিকেন এবং ডিমের তরকারি, সেটাকে বলা হচ্ছে ওয়া কোদনবুড়ি। 36-এ আছে জাইরিও, জাইরিও মানে উপাদান বা উপকরণ, কোনো কিছু রান্না করতে আমাদের যে উপাদান দরকার সেটাকে বলবো আমরা জাইরিও। 37-এ আছে বুন, বুন মানে অংশ, ভাগ, এক ভাগ, সেটাকে বলবে বুন। গুড়ামু, গুড়ামু মানে গ্রাম, আমরা যে ওজন মাপি সেখানে হয় না কিলোগ্রাম, গ্রাম, কিলোগ্রামকে বলা হয় কিরো আর গ্রামকে বলা হয় গুড়ামু, ঠিক আছে। 39-এ আছে কো, কো মানে টি, টা, কোনো একটা ছোট জিনিস গুনতে আমরা কো ইউজ করি। 40-এ আছে তামানেগি, তামানেগি মানে হচ্ছে পেঁয়াজ। আর আলুর যদি কথা বলতো তাহলে হতো জাগাইমো, এখানে নেই যদিও, জাগাইমো মানে আলু। 41-এ আছে ইয়ন বুন্ন ইচি মানে 4 ভাগের 1 ভাগ, ইয়ন বুন্ন ইচি। 42-এ আছে চৌমিরিও, চৌমিরিও মানে হচ্ছে মশলা দিয়ে সুস্বাদু খাবার বা মশলা দেওয়া সুস্বাদু খাবারকে বলা হচ্ছে চৌমিরিও বা মশলা বলা চলে, ঠিক আছে। 43-এ আছে তেকি তৌনা ও সাকিনি, বলছে সঠিক মাপ বা সাইজ, তেকি তৌনা ও খিসানি, তেকি তৌনা ও খিসানি মানে সঠিক মাপ বা সাইজ।
44-এ আছে নাবে, নাবে মানে পাতিল অথবা পাত্র, সেটাকে বলে নাবে। 45-এ আছে হি, হি মানে আগুন। 45-এ আছে হি, হি মানে আগুন। আমরা এছাড়াও পড়েছি N5-এ যে কাঞ্জির সময় হি মানে সূর্য, সূর্যকে হি বলা হয়ে থাকে। 46-এ আছে হি নি কাকেমাস, আগুন লাগানো। হি নি কাকেমাস বা আগুন লাগানো বলা চলে, বা আগুনের ওপরে বসানো বলা চলে, ঠিক আছে। 47-এ আছে নিমাস, নিমাস মানে রান্না, ঠিক আছে। 48-এ আছে নি এ মাস, রান্না করা যাবে, ঠিক আছে, নি এ মাস। 49-এ আছে দনবুড়ি, দনবুড়ি মানে হচ্ছে বাটি বা জাপানি খাবার। দনবুড়ি একটা বাটি করে জাপানি খাবার, সেটাকে বলা হচ্ছে দনবুড়ি। 50-এ আছে তাচিমাস, তাচিমাস মানে হচ্ছে গিয়ে সময় কাটানো, তাকে বলা হচ্ছে তাচিমাস, তাকে বলবে সময় কাটানো। তো এখানে শেষ হলো আমাদের লেসন 34-এর ভোকাবুলারি। আপনারা বাড়িতে ভালো করে পড়বেন যাতে আপনারা আরও ভালো করে শিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।